হিয়ঙত এনেই দান গুরিলা মা-বাবর সমারে, হিতার্থী পুণ্যশ্রী চাকমা আশীর্বাদ গরং তোমারে। ইচ্ছে তোমার সিজি জনম দিন পুরেল দ্বি-বজর, ভাবি চিয়ো তুমি মা-বাপ্পুনোর হত্তমান আওজোর। মা-বাবে তোমারে জন্ম দিনেই তুমি জনম ললা, জামা ওনেই জনম লোনেই বাম্মার হুলোত এলা। জন্ম যিদু অব ওক তোমার, দোল অয় যেন কর্মবো, কর্ম দোল অলে মালেন সার্থক অব জন্মবো। কর্মবো দোল ওক তোমার, জন্ম যেক্কে উইয়ো, দ্বি-বোনে তুমি হোচপানালোই মিলিমিঝি থিয়ো। মিলিমিঝি থেনেই তুমি ডাঙর-ডিঙোর অবা, মা-বাবর লগে হিয়ঙত পিণ্ডদান গরা যেবা। হিয়ঙত যেনেই পিণ্ডদান দিনেই পুণ্য গুরিবা জমা, চিগনত্তুন ধুরি অবা তুমি জ্ঞানী ধার্মিক পুণ্য মনা। পুণ্য গুরি জীবনত যেনে উজুন্যে উদি পার, শিক্ষা গুরি শিক্ষিত ওনেই যেনে সুনাং গর। ইক্কে তুমি চিগোন গুরো, একদিন ডাঙর অবা, জীবনত হনদিন মা-বাবরগুণ পুরি ন ফেলেবা। সুগে থিয়ো রোগ নেই উইয়ো তুমি গদা জনমান, শিক্ষা দীক্ষায় ধর্মজ্ঞান্দোই গঙে যোক তোমা জীবনান।